আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি গাজীপুর জেলা এবং ময়মনসিংহ জেলার মধ্যেখানে ত্রিমোহনী ব্রিজে। এটি হলো গফরগাঁও উপজেলা, পাগলা থানা, নিগরি পার, সুতারচাপড় পার। এপারে একটি মসজিদ রয়েছে, খুব সুন্দর গ্লাসের মসজিদ। এটা নিগরি পার, এটা সুতারচাপড় পার। আর এটি হলো শ্রীপুর উপজেলা, এটি হলো শ্রীপুর উপজেলা, এদিকে শ্রীপুর উপজেলা, এটা গফরগাঁও উপজেলা, ওইদিকে ওইটা হলো কাপাসিয়া উপজেলা, এটা কাপাসিয়া উপজেলা। তিন নদীর মোহনা হলো ওটা। ভিউয়ার্স, ওইদিকে যে তিন নদীর মোহনাটা দেখছেন ওইটাকে বড়গাঙ্গের মোহনা বলে। এটার এই পারে গফরগাঁও, এটা গফরগাঁও, এটা হলো গা শ্রীপুর, আর সুজা ওই যে ওপার ওইটা হলো কাপাসিয়া। তিনটা উপজেলার মোহনা হলো এটি, এবং দুটি জেলা, এটা হলো ময়মনসিংহ জেলা আর এটি হলো গাজীপুর জেলা।